জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করেন। জানি কিছুটা কষ্ট হবে, তবুও তার জন্য বসে থাকবেন না যে আপনার মূল্যই বোঝে না। তাকে ভালোবেসে আপনি হেরে যাননি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ পেয়েছেন। অন্ধের মতো ভালোবাসছেন বলেই অন্ধকারে হারিয়ে গেলেন। আপনি তাকেই ভালোবাসবেন যে ভালোবাসা ছাড়া কিছুই চাইবে না, তাকে এড়িয়ে চলবেন যে ভালোবাসার নামে অনেক কিছুই চাইবে। জীবনটা হেডফোনের মতো, যতই গুছিয়ে রাখেন না কেন এলোমেলো হয়ে যাবে। হাসতে নিজে শিখেন, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। পৃথিবীতে কিছুই ফ্রিতে পাওয়া যায় না, শুধু মায়ের ভালোবাসা ছাড়া। জীবনটা অনেক কঠিন, যেখানে সহজে কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় না, আর যখন পাওয়া যায় তখন হয়তো জীবনের প্রশ্নটাই বদলে যায়। পৃথিবীতে সবাই ভালোবাসতে পারে, কিন্তু সবাই ভালোবাসা পায় না। আবেগ হলো পছন্দের মানুষটিকে এক পলক না দেখে থাকতে পারা, আর ভালোবাসা হলো পবিত্রভাবে ভালোবাসার জন্য প্রিয় মানুষটির থেকে দূরে থাকা। আপনি মানুষকে যা দিয়েছেন তা প্রতিদানে আশা করবেন না, কারণ সবার কাছে আপনার মতো হৃদয় নেই। ভালোবাসাবাসির জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। রাগ সবার উপরে করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরেই রাগ করা যায়। আপনার সুন্দর চেহারা একদিন মলিন হয়ে যাবে, চমৎকার শরীরের গঠন পরিবর্তন হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনো পরিবর্তন হবে না। এমন কারোর সাথে মিথ্যা বলবেন না যে আপনাকে বিশ্বাস করে, এবং এমন কাউকে বিশ্বাস করবেন না যে আপনাকে মিথ্যা বলে। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসাও হেরে যায়। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার দেখা পাবেন, আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান, আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে থাকবে। যাদের কাছে আপনি সেকেন্ড বা অপশনাল চয়েস হয়ে থাকবেন, তারা আপনাকে না আগলে রাখবে না ছেড়ে দেবে, তারা শুধু সময় বুঝে কথা বলবে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সে মানুষটা যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, কেউ এর ভাগ নিতে চায় না। ছোট ছিলেন সব ভুলে যেতেন, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলেন কিছুই ভুলেন না এখন, অথচ সবাই বলছে ভুলে যেতে শেখো।